আজ পিকনিক। এদিকে আন্তর্জাতিক দাতা দেশসমূহের চাপে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচন দেওয়ার লক্ষ্যে সংবিধান সংশোধন করার জন্য পনেরোই ফেব্রুয়ারির প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচনে সংবিধান সম্মতভাবে নির্বাচিত সংসদ সদস্যদের নিয়ে একদিনের জন্য সপ্তম জাতীয় সংসদ অধিবেশন ডাকলেন। পঁচিশে মার্চ উনিশশো ছিয়ানব্বই সকাল দশটায় একদিনের জন্য বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সংবিধান সম্মতভাবে সপ্তম জাতীয় সংসদ অধিবেশন বসল। এই সপ্তম জাতীয় সংসদ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচন দেওয়ার জন্য সংবিধান সংশোধন করার জন্য বসেছে। সকাল দশটায় বেগম খালেদা জিয়া সংসদ অধিবেশনে যোগ দেন। গভীর রাতে শেষ খবর পাওয়া পর্যন্ত বেগম খালেদা জিয়া সংসদ অধিবেশনেই ছিলেন। তার পরদিন ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস সকাল পৌনে সাতটায় ধানমন্ডি পাঁচ নম্বর থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের জন্য রওনা হলেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেতনভুক্ত ব্যাগ বহনকারী রামমোহন দাস এর নামে রেজিস্ট্রি করা তার লাল রঙের নিশান পেট্রোল জিপে করে জাতীয় স্মৃতিসৌধে যাওয়ার সময় খুশিতে ব্যাকুল হয়ে বলতে লাগলেন, গোলাপি মানে খালেদা জিয়া এখনও সংসদে বসে রয়েছে। বেটি, সংসদে এখনও তোর কাম কি যে তুই এখনও সংসদে বসে রইলি? সফর সঙ্গী একজন বলল, রূপ দেখাইতে বসে রয়েছে। বঙ্গবন্ধু কন্যা বললেন, গতকাল সকাল থেকে সারাদিন সারা রাত সংসদে বসে রূপ দেখিও কি গোলাপির পরাণ ভরে নাই যে আজ সকাল পর্যন্ত রূপ দেখাতে সংসদে বসে রয়েছে? সংসদে গোলাপির এতক্ষণ কি কাম? সংবিধান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সংশোধন আনতে আবার চব্বিশ ঘন্টা সময় লাগে নাকি যে গোলাপি এখনও সংসদে বসে রয়েছে? জাতীয় স্মৃতিসৌধে গিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, আরে গোলাপি যে এখনও আসে নাই, আজ আমি প্রথম মালা দেব। স্মৃতিসৌধে পুষ্পস্তবক দেওয়ার পর ঢাকার দিকে না এসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সাভার থেকে কালিয়াকৈর গাজীপুরের রাস্তা ধরে যেতে থাকলেন। গণকবাড়ির কাছাকাছি গিয়ে বিরাট বড় এলাকা জুড়ে কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা একটি জায়গায় ঢুকলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বেশ কিছু গাছের মাঝে ছোট্ট একটি বাংলো টাইপের ঘর। এই ঘরেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বসলেন এবং বললেন, এই গাড়ি থেকে বিরিয়ানি নামাও, আজ পিকনিক, আজ সারাদিন এখানেই কাটাবো, আজ পিকনিক। পুরাতন ঢাকার কাজী আলাউদ্দিন রোডের হাজির বিরিয়ানির দোকানে বিরিয়ানির অর্ডার গত রাতেই দেওয়া ছিল। ঢাকা থেকে স্মৃতিসৌধে রওনা হওয়ার আগে মাইক্রোবাসে করে বিরিয়ানি, প্লেট, গ্লাস ইত্যাদি নিয়ে আসা হয়েছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশে মাইক্রোবাস থেকে তা নামানো হলো, খাওয়া হলো, প্রচণ্ড হাসাহাসি হলো। গোলাপি এখনও পার্লামেন্টে বসে রয়েছে। সারাদিন সারা রাত গোলাপি পার্লামেন্টে বসে বসে রূপ দেখিয়েছে, ইত্যাদি ইত্যাদি। শেখ হাসিনা জেনারেল নাসিমের মুখোমুখি বৈঠক। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সপ্তম সংসদ একদিনের অধিবেশনে মিলিত হয়ে সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বিধান করে সপ্তম সংসদ বিলুপ্ত বা বাতিল ঘোষণা এবং আগামী বারোই জুন উনিশশো আটানব্বই অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করল এবং সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হলো। সাবেক সেনাপতি প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান বর্তমানে শেখ হাসিনার মন্ত্রী এবং অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সালাম বর্তমানে আওয়ামী লীগ এমপি ও রেড ক্রিসেন্ট চেয়ারম্যান এর মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম বীর বিক্রমের সাথে আলোচনার প্রস্তাব পাঠান। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ওই প্রস্তাবের প্রেক্ষিতে নাট্যশিল্পী লুৎফর নাহার লতা বর্তমানে আমেরিকা প্রবাসী ও তার স্বামী অবসরপ্রাপ্ত মেজর নাসির সেনাপ্রধান জেনারেল নাসিমের সাথে শেখ হাসিনার বৈঠকের আয়োজন করেন। নাট্যশিল্পী লতা ও তার স্বামী মেজর অবসরপ্রাপ্ত নাসির বনানীর কুলসুম ভিলা একশো সতেরো বনানী ব্লক ই রোড চারের ছায়াঘেরা সিরামিকের চারতলা ভবনের তৃতীয় তলার বাসায় শেখ হাসিনা এবং সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমের মুখোমুখি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আগামী বারোই জুনের নির্বাচনে সেনাপ্রধান জেনারেল নাসিম এবং তার সৈনিকদের সাহায্য প্রার্থনা করেন। জবাবে সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিম শেখ হাসিনাকে সার্বিক সাহায্য সহযোগিতার পূর্ণ আশ্বাস নিয়ে বলেন, আপনি চাইলে এখন থেকে সেনাবাহিনী আপনার নির্দেশেই চলবে। এর জবাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেন, এটা যদি সত্যি হয় তবে ভবিষ্যতে আমিও আপনার নির্দেশেই চলব। এই বৈঠকের পর থেকে সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম বীর বিক্রম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পরামর্শ ও নির্দেশেই সেনাবাহিনী পরিচালনা করতে থাকেন।